Hello friend, welcome to my channel Amit.anjali mini blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে গুড morning, শুভ সকাল বন্ধুরা। তো আমি অঞ্জলি চলে এসেছি সুন্দর একটি মিনি ব্লগের ভিডিও নিয়ে। সবাই ভিডিওটি স্কিপ না করে সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি সববার ভালো লাগবে। তো বন্ধুরা প্রথমে তোমাদের সাথে একটা ফুলের ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছে প্রথম ফুলটা ফুটেছে, খুবই সুন্দর লাগছে। তো নিজের গাছে ফুল ফুটলে কি আনন্দ হয় সেটা যারা ফুল প্রেমী বা গাছ প্রেমী তারাই একমাত্র বোঝে। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো, তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার না করে পারলাম না। এই দেখো দুটো গাঁদা ফুল ফুটেছে, গাঁদা ফুলগুলোও ফুটেছে, সেগুলোর ফুল ফটো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব।
বিম গাছের বাড়ি,
দেখতেই পাচ্ছ এখানে বন্ধুরা, এখানে একটা দুটো তিনটে শসা গাছ আছে, আর এখানে বিম গাছগুলো অনেকগুলো আছে।
যেটা বিম সেটা বড় বড়।
তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো শসা গাছে তো একটা শসাও ধরেছে, সেটাই তুলবো বলে এসেছি, তাই জন্য তোমাদের ভাবলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো আমি গাছ লাগিয়েছিলাম, তো শসা ধরেছে, তো সেটাই আমার ভীষণ আনন্দ হচ্ছিলো, তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তোমরা দেখো হয়েছে একটা শসা, তুলবো বলে নিয়ে এসেছি, বড় একটা ঝোড়ার মতো পালি।
ওছা আমি গাড়ি
তো যাই হোক সেটা তুলবো বলেই এসছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তুলে নিলাম শসাটা।
তো বাইক
তো শসাটা তুলেছিলাম, তারপরে নিয়ে পালিতে রেখে দিলাম। তারপরে আমি বিমগুলো দেখলাম, বিমগুলো বড় হয়েছে, মোটা মোটা হয়ে গেছে। তো এখানে বেশি গাছ নেই, অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, বিচে দিয়েছিলাম। তো গাছগুলো উঠেও ছিল, দুটো তিনটে গাছ মারা গেছে, আর দুটো গাছ তিনটে গাছ বেঁচে আছে। তো দুটো গাছে ফলন হয়েছে। অন্য সাইডেও গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো ওঠেনি। তো যাই হোক, এখানে পালং শাকও আছে অল্প কিছু, তো তুলে নেওয়া কেটে নেওয়া হয়েছিল, তাই সেগুলোই বেরোচ্ছে কুচি কুচি পাতাগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা।
সেটা হবে, তার পাশের গাছটা হবে। আর দুটা না আছে, গোটে গাছে বেশি হয় কচি কচি গা হয়, আর গোটে গাছে হবে বড় গা হবে, গোটে বা দুটা হবে।
এ দেখো বিমগুলো কি সুন্দর হয়েছে, মোটা মোটা হয়ে গেছে। তো ভাবলাম তুলে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর মনে নেই।
তো জানি না কার কেমন লাগে, আমার কিন্তু বিম খেতে দারুণই লাগে। তো একে আলুর সাথে ফ্রাই করলে ভীষণ সুন্দর লাগে খেতে। তোমরাও আলুর সাথে এতে একে ফ্রাই করে খাবে, দেখবে বন্ধুরা খুবই সুন্দর লাগে একে খেতে।
আমি কই পিসিমার ঘর আসনি করে না অন্য লোকের ঘর, কার ঘর আমাকে করে।
তো বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়িও করা হয়, তো যে যেমনভাবে রান্না করে, তো যে যেটা খেতে ভালোবাসে সে তেমনভাবেই রান্না করে। তো যাই হোক, বিমগুলো আমি তুলছিলাম, দেখো একটা গাছে তুলে নিলাম, আর একটা গাছেই তুলছিলাম। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, প্রথমবার তুলছি, কারণ প্রথমেই ফল দিয়েছে। তো এরপর এর আগে তুলিনি, এই মোটা হইল প্রথম।
যে আমি কই বাবাকে আমি আগে তো আছে আমার ঘরে লইলো কেন?
তো তোমাদের বাড়িতে আর কি বাড়িতে কোন কি সবজি গাছ আছে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো অল্পই ছিল, কিন্তু আমার বেশ আনন্দই লাগছিলো, তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে ভিডিওতে।
আগের বারে গোলাপি
তো এদিকে ফুলের গাছগুলো ছিল। তো বিকেলবেলা দেখি মাম্মামকে নিয়ে বাবা সাইকেল চড়াচ্ছে, ওর দাদাভাইয়ের সাইকেল দেখো কত বড় সাইকেলগুলো নিয়ে চড়াচ্ছে ওকে।
এটা এটা তাকে বড় হয়েছে, পাগলা একটা কচিয়া সাইকেল গার মতন সেরকম সাইকেল গা দরকার।
তো ও দাদাভাই যে ওখানে সাইকেল চড়ে, ওর একটুও বায়না নেই যে ও সাইকেল নেবে কি সাইকেল চড়বে, ও এত ভালো।
এদিকে আয়।
দুষ্টুতে দুষ্টুমিতে একদম আগে, কিন্তু এসবের বায়নাতে ও তেমনটা বায়না করে না।
হয়নি।
ও দুজন দাদাভাই সাইকেল চড়ছে কিন্তু দেখে একবারও জেদ করে না, কিন্তু বাবা এমনিতেই চড়াচ্ছে। এই দেখো তিনটে মোরগ ঘুরছে। তো আমারও বিকেলে কাজকর্ম শেষ, তাই আমি বসে বসে দেখছিলাম ওদেরকে, তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো এখানে আমি এখানে বস্তাতে বসেছিলাম, আর ওদিকে মেয়েরা সাইকেল চড়ছিল। তো সন্ধে হয়ে এসছে, এবার সন্ধে দিতে হবে। তো সন্ধেটা দিয়েই চাটা করে ফেললাম। তো আমি ঠাম্মু, ঠাকুমা আর খাবো মা, তো সবাই তিনজন মিলেই চা খাবো। তো তিন আমি চা খেতে থাকি। তোমরা যদি ভিডিওটি দেখে থাকো তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা সবাইকে।